আয়া বললাম লোক মেসো কিনলাম পি নাইনটি ডেজার্ট দিয়ে পড়ছে কি প্লেয়ার পড়ছে। পি নাইনটি থেকে কেন বসে পি নাইনটি দিয়ে এখান দিয়ে যাবো, এখান থেকে এখান দিয়ে যাবো। ভাই ভাই কই হেডশট মারানোর চেষ্টা করতেছে আমারে, হেডশট মারানোর চেষ্টা করতেছে ভাই। অবশ্যই মেরে দিলাম যাতা দিয়ে। সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। গেমের মাঝে আমি নতুন, সবাই ভালোবাসা দিবেন, ভালোবাসা পাবেন। আবার গেম আনবো পি নাইনটি দিয়ে, দেখেন সবাই। এখান দিয়ে যাচ্ছি, এখান থেকে এখান দিয়ে এখান থেকে এখানে বসলাম। আরে ভাই এটা কি কি করে? আরে ভাই মারি তাড়াতাড়ি মাইরে দিছে ভাই। দেখেন ভাই এখান থেকে আমাকে মেরে কি বা যে আমাকে দেখাচ্ছে। আমি এখন দিয়ে যদি না না মারতে পারি, দেখে কীভাবে প্রতিশোধ নিই আমি। এখান থেকে আমার প্রতিশোধ নেব। আমাকে মারার অপমান, মেরে মুখ বাইন দেখাচ্ছে। শটগান লসি, শটগান থেকে ফিট নামু। আপনার সময় আমার আইডিটা সাবস্ক্রাইব করে দেবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন। আমি আপনাদেরকে লাইক কমেন্ট করবো, সাবস্ক্রাইব করবো। সবাই দেখবেন আইডিটা। এই ভাইকে আমাকে লোল দিচ্ছি, সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। ভাইটাকে এখান দিয়ে শটগান দিয়ে মেরে দিয়েছি। সবাই ভিডিওটা দেখেন। ওখান গিয়ে আমার একটা হেডশট মারানোর চেষ্টা করবো। সবাই দেখেন। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার। বাইরে।